আগামীকাল যেহেতু ঈদ আমাদের, তো আজকে ডেজার্ট না বানিয়ে রাখলে তো আসলে দেখা যায় নেক্সট ডে অতটা করা হয় না, মানে ঈদের দিন অতটা করা হয় না। তো আজকে আমি ডেজার্টটা বানিয়ে সুন্দর মতো রেডি করে রাখলাম। আর আজকের ডেজার্টে মানে দেখতেই পারতেছেন বানিয়েছি হচ্ছে নবাবী সেমাই। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো নবাবী সেমাই বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা পাতিলে ঘি দিয়ে দিলাম। যেহেতু আমি লাচ্ছা সেমাই দিয়ে বানাবো, তো লাচ্ছা সেমাইটা অলরেডি ঘিয়ে ভাজাই থাকে, আর সাথে আমি একটু মানে হালকা একটু ঘি দিয়ে আবার ভেজে নিব। আমি এখানে মোটামুটি 250 গ্রামের মতো সেমাই নিছিলাম। এগুলোকে একটু ভালো করে মানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে একটু ভেজে নিব। একে তো হচ্ছে মানে ভাজা সেমাই, এটা ঘিয়ে ভাজাই সেমাই, অনেক বেশি ভাজার প্রয়োজন নাই, তাও একটু ভেজে নিলে খেতে বেশি মুচমুচে মজা লাগে আর কি। আর মানে ভাজার সময় আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এরপর এখানে আমি 1 কাপ চিনি দিচ্ছি। আমাদের বাসায় প্রচুর চিনি খায়, যার কারণে আমি মিষ্টিটা একটু বেশি দেবো, এই জন্য এখানে 1 কাপ পুরো চিনি দিয়ে দিছি। আপনারা মিষ্টি আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো এরপর এই যে চিনিটাকে দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে চিনিটাও গলে যায় আর মিশানোটাও পারফেক্ট হয় আর কি। তো এখানে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো আমি লো হিটে রেখে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি 0.75 কাপের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে না খেতে অনেক বেশি ভাল লাগে, মানে খুবই সুন্দর ফ্লেভার হয়, যার কারণে এই সেমাইতেও আপনার গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই যে মোটামুটি আরও 10 মিনিটের মতো এরকম ভেজে ভেজে নিচ্ছি। তো সুন্দর মতো এই যে দেখেন ভাজতে ভাজতে কিন্তু মানে সেমাইগুলো একদম গুঁড়া গুঁড়াও হয়ে গেছে, আবার কালারটা একটু চেঞ্জ হয়েছে। আমি তাও হালকা আরেকটু ফুড কালার ইউজ করবো, এই জন্য বেশিরভাগ সেমাইটা হচ্ছে উঠায় নিচ্ছিলাম আর পাতিলে কিছু রেখে দিচ্ছিলাম যেটার মধ্যে আমি একটু কালার অ্যাড করবো আর কি, একটু ডিজাইনের জন্য জাস্ট। তো এই যে আমি মোটামুটি অল্প একটুই রাখছি সেমাই, বেশি রাখিনি। এর মধ্যে আমি একটু জাস্ট ফুড কালারটা দিয়ে দিলাম, জর্দার যে আমরা অরেঞ্জ রঙটা ইউজ করি ওইটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, চাইলে দিতেও পারেন, অথবা আরেকটু বেশি সেমাই মানে কালার দিতে পারেন। আমি একদম হালকা একটা কালার রাখছি আর কি। এরপর আমি এটাকে সেট করব। এই সেমাইটাকে সুন্দর মতো যেই সার্ভিং বলে আমরা নিব আর কি, ওটার মধ্যে দিয়ে দিলাম। ওটাতে দিয়ে সুন্দর মতো হচ্ছে একটু চেপে চেপে সেট করে নিব, যাতে সুন্দর মতো সেট হয়ে যায় আর কি। এটা ঠান্ডা অবস্থা করা যাবে, গরম অবস্থা করা যায়, কোনো সমস্যা নাই। তো এভাবে সেট করে রেখে আমি ওইদিকে হচ্ছে বাকি যে কাজগুলো সেটা করব। তো যেহেতু এটা নবাবী সেমাই একটু ক্রিমটা রেডি করা লাগে, আমি আসলে আলাদা করে কোনো ক্রিম রেডি করব না, একবারেই পুরো দুধের মধ্যে সব কিছু দিয়ে ক্রিম করে ফেলবো। আমি পুরোটাই করছি হচ্ছে এখানে গুঁড়ো দুধ দিয়ে, এবং পুরোটা করতে আমার মোটামুটি 250 গ্রামের মতো গুঁড়া দুধ ইউজ করা হয়েছে। প্রথমে এখানে এই যে একটু পানি গরম করে নিয়ে এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর টোটাল বলে ফেললাম যে 250 গ্রাম। তো এর মধ্যে মাঝে মধ্যেই আমি অ্যাড করছি আর কি, একবারে সব অ্যাড করি নাই। আর এ পাশে দুধটাকে জাল করতে করতে এ পাশে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। এই যে দুধটা যখন একটু হচ্ছে এরকম বলক দিয়ে দিবে তখন এর মধ্যে চিনি দিয়ে দিব। এই চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এখানে আমরা কনডেন্স মিল্কটাও ইউজ করব। তো যেহেতু আমরা একটু চিনি বেশি খাই এর জন্য আমি চিনিও দিচ্ছি, আবার কনডেন্স মিল্কও দিব। আর এই যে বললাম না গুঁড়া দুধটা আমি বারবার করে অ্যাড করতেছিলাম, মানে দেখতেছিলাম যে কতটুকু ঘনর জন্য কতটুকু দেওয়া লাগে সে হিসেবে দিচ্ছিলাম। তো আমার টোটালি হচ্ছে এখানে 250 গ্রাম গুঁড়া দুধের মতো লাগছিল।
এরপর আমি এখানে যে দুধটা যখন একটু ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে কনডেন্স মিল্কটা অ্যাড করে দিলাম। এটাকে দিয়ে এটাও মোটামুটি আমি এখানে হাফ কাপের, 0.75 কাপের মতো দেওয়া হয়েছে আর কি। এরপর দেখবেন নাড়তে নাড়তে সুন্দর মতো এরকম ঘন হয়ে আসবে। ও এর মধ্যেই কিন্তু যখন দুধটা মোটামুটি ভালোই ঘন হয়ে গেছে তখন আমি এর মধ্যে আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিছি। আর দুধটাই যে ঠিক এরকম কনসিস্টেন্সি রাখছি যাতে আবার, কারণ ঠান্ডা হলে কিন্তু দুধ আরও বেশি ঘন হয়ে যাবে, একদম বেশি ঘন হয়ে যাবে তখন আর কি। এই জন্যই যে যখন এরকম কনসিস্টেন্সি হবে তখন আপনারা হচ্ছে নামায় ফেলবেন। এরপর সুন্দর মতো গরম গরম অবস্থায় এই সেমাইয়ের উপরে ঢেলে দিবেন। এর জন্যই আগে থেকে আসলে সেমাইটা সেট করে রাখা, যাতে খুব তাড়াহুড়া করে নামানো যায় আর কি। আর এরপর আমি এই যে এখানে হচ্ছে একটু জাস্ট উপরে আবার সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিব। ওই যে যেই কালার সেমাইটা রাখছিলাম তো ওইটাকে মাঝখানে দিয়ে দিলাম আর কি। এরপর একটা স্প্যাচুলা বা যেটা দিয়েই চামচ দিয়ে চেপে চেপে একটু চেপে দিবেন, তাহলে সুন্দর মতো একটা লেয়ার হয়ে যাবে আর কি। এরপর এর উপরে যে যা ইচ্ছা ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, বাদাম দিতে পারেন। তো আমি জাস্ট কাজু আর কাঠবাদাম দিচ্ছিলাম, আমার আরেকটু হচ্ছে এক্সট্রা ছিল, তো ওইটাকে আমি আরেকটা ছোটো বাটিতে সেট করে নিছি। এই যে দেখেন মাশাআল্লাহ কী সুন্দর হয়েছে। এরপর আমি এটাকে মোটামুটি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর ফ্রিজে রাখলে খুব সুন্দর সেট হবে এবং খেতে বেশি মজা লাগবে আর কি। তো এই যে আমরা ফ্রিজে রাখার আগে হচ্ছে এই ভিডিওটা, কি সুন্দর লেয়ার হয়েছে মাশাআল্লাহ, খেতেও মাশাআল্লাহ মজাই হয়েছিল। তো এরপর হচ্ছে আমি সুন্দর মতে 2 ঘন্টা পর কেটে নিচ্ছিলাম। মানে দেখা যায় ঈদ উপলক্ষে বানাইছি, বাট আমাদের বাসায় অর্ধেকের বেশি এখনই খাওয়া শেষ। তো এই যে এভাবে সুন্দর মতো কেটে নিব বলতে এটা আসলে কেটে তো নেওয়া যাবে না, জাস্ট আমি একটু ছুরি দিয়ে একটু মানে ভাগ করে নিচ্ছিলাম। এরপর আমি জাস্ট চামচ দিয়ে সুন্দর মতো সার্ভ করে নিব এবং এটা একটু সাবধানে করতে হবে। তো এই যে আমি সুন্দর মতো এখন হচ্ছে সবগুলো কেটে কেটে সার্ভ করে নিচ্ছিলাম। আমরা সবাই তখনই বসে খাচ্ছিলাম, পাশাপাশি আন্টিদেরকে দেওয়া হয়েছে। তো খেয়ে সবাই মজাই লাগছে আর কি আমাদের কাছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক এই দোয়াই করি, সবার কোরবানি কবুল হোক। আর চাইলে এই রেসিপিটা বানাতে পারেন, খুব বেশি যে সময় লাগে সেটাও বলবো না, আবার যে খুব কম সময় লাগে সেটাও না, মোটামুটি ভালোই 1-1.5 ঘন্টার মতো সময় লাগে, কারণ দুধটা একটু ঘন হতেই বেশি সময়টা নেয় আর কি। তো এই যে আমি সবগুলো সুন্দর মতো সার্ভ করে নিচ্ছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।